ওরে অনেক পেশাবে চাপ দিয়েছে, এখানে টাকাটা তুলে
হ্যাঁ কিরে, এতগুলো টাকা নিয়ে যায়,
হুম কিরে আমার টাকা কই? আমি এখানে টাকা তুললাম, আমার টাকা কোথায় গেল? আমার টাকা, আমার টাকা কই? নিশ্চিত চোর আনাগোনা বেড়েছে। চোরকে যদি ধরতে পারি একেবারে শাস্তি দিয়ে শেষ করে দেবো। চোরকে ধরতে হলে আমাকে আগে লুকাতে হবে, আমি এখন লুকিয়ে যাই।
মনে চলে গেছে। এবার আমি বাইরে হই। আজকে টাকাটা মারতে পারছি।
এই চোর, তোকে অনেকদিন পরে ধরেছি, চোর তোকে অনেকদিন পরে পেয়েছি। টাকা দে, আমার টাকা দে, তোকে আজকে মেরেই ফেলবো। হ্যাঁ, ওটিস ওটিস ওটিস,
বাঁচাও ভাই, বাঁচাও কেউ। আহ, আর করবো না আমি, না না আর করবো।
আর করবি? মেরে ভালো।
আহ আহ, বাঁচাও কেউ, মরে যা। আহ গেল।
কি রে কি
এ ভাই আপনি কি, আপনার কি হয়েছে ভাই?
আহ আহ
আপনি কি ভাই, আপনাকে হসপিটাল নিয়ে যাই। এ ভাই আপনার কি হয়েছে ভাই? ভাই আপনার কি হয়েছে? কি হয়েছে ভাই?
ও
ভাই আপনার কি হয়েছে ভাই? এ ভাই কথা বলেন না ভাই। এ ভাই আপনার কথা বলেন ভাই, আপনার কি হয়েছে ভাই? এ ভাই আপনার কথা বলেন ভাই। ভাই আপনার কি হয়েছে ভাই? কথা বলেন, কথা বলেন ভাই। ভাই কথা বলেন। একে তাড়াতাড়ি আমি হসপিটাল নিয়ে যাই।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
চুরি করতে গিয়ে ধরা খেয়ে মার খেয়েছে, তাই দেখুন কি হয়েছে।
She's dead. এ তো মা, একে যদি আরো দুই ঘন্টা আগে আনতেন তাহলে বাঁচানো যেত।
এ তো মারা গেছে দুই মিনিট হয়েছে।
হ্যাঁ।